আমার বাড়িতে আমি এই কম দামি মাল রাখবো না, কোনো কিছু রাখবো না আমি। সব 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 ফালাই দেবো, সব ভেঙে ফালাই দেবো। এই আর কো কো কি দিয়া গেছে? হ্যাঁ
দেখছো কোথেকে এগুলি কিনে আনছো? হ্যাঁ, সব ব্র্যান্ডের জিনিস। ও কেমনে বাসার বাইরে ফালাইতেছে?
মল্লর করে মল্ল ব্র্যান্ড চিনে? হ্যাঁ,
কচু দিয়া গেছে, এই কচুর মাল আমার বাড়িতে আমি রাখবো না। এই দিলা বেটা বাইরে, দিলা বাইরে। এই তুই চুপ থাক।
তুমি এমন করতেছো কেন? বুঝলাম না, এগুলো সব ব্র্যান্ড ব্র্যান্ড।
তুই এডি আমার সেন্টের ভিতরে থাকে, এই ব্র্যান্ড আমার সেন্টের ভিতরে।
তুমি আসলে ব্র্যান্ডের কিছুই চিনো না।
তুই আমার ব্র্যান্ড চিনাস? হ্যাঁ, তোর বাপের বাড়ির থেকে যা মাল সামান আছে সব বাই কর, সব বাই করে রাস্তায় ফালা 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 ফালাই তো কিছু ফালা ফালাস টাকা যাস টাকা বান্দির যাস টাকা মুসকে মাথার আড্ডি খুইলাম কিন্তু।
আমার মাইটারে কি অত্যাচার করতেছে? আরে আমার নিষ্পাপ মাইয়েরা কেমনে মারতেছে।
ছোট লোকের বাচ্চা ব্র্যান্ড চিনবো কোত্থেকে?
তোমারে আমি নিষেধ করছি এসব দিও না, তুমি দিছো কেন?
আমি তো দিছি যে কম দামি জিনিস দিলে
তোর বাপে না বেশি বোঝে, সব জায়গা বেশি বোঝে।
15 লাখ টাকার ইলেকট্রনিক্স মাল দিছো, 15 লাখ টাকা।
ক্যাশ টাকা দিয়ে কিনে দিছি, ক্যাশ টাকা দিয়া।
মায়ের সুখের কথা ভাববাই যেতেছে না। এখন কি কয়, ফকিন্নির করে ফকিন্নি, ব্র্যান্ড চিনে না, ব্র্যান্ড চিনে না, মনটা কি
তুই না খাইছিস কি লিখে? তুই আমার সামনে আবি না। হ্যাঁ, এই বান্দির জি বাইরে তাকে লিয়ে কই থেকে একটা ফ্রিজ দিছে কম দামি ভাঙ্গা চূড়া, হে ফ্রিজটা লিয়ে বাইরে রক্ষণ বাইরবি, তোর আমি তালাক দিয়ে দিম, তোর রাহুম না। কি মনে করছিস আমারে?
জিনিস চিনো তুমি?
এই আমি জিনিস চিনি না, আমি জিনিস চিনি না। হ্যাঁ, ছোটবেলার থেকে এইসব জিনিস আমরা ব্যবহার করতে করতে বড় হয়েছি। যত ধরনের নামি দামি ব্র্যান্ডের ইলেকট্রনিক জিনিস আমি ইউজ করি। আমার কথা কথা কবি না। এক
তোর কত বড় সাহস, তুই আমার বোনের গায়ে হাত তোলস। এগুলি জিনজিনার মাল, এগুলি ফুটপাতের থেকে আনছি।
দুই নম্বর জিনিস
দুই নম্বর জিনিস, দুই নম্বর জিনিস যদি প্রমাণ না হয় না, তোরে কি করবো দেখ। চল প্রত্যেকে কিছু তোরে দেবো। এত মানিস তুই।
আচ্ছা
চল,
কাজটা ভালো হইতেছে না কিন্তু।
তোর লগে আমার বোন হয় থাকবো, আর নইলে আমার বোনের আমার বাবার বাড়িতে যাব। তোর কাছে বিয়ে দিছি, তোরে 15 লাখ টাকার ইলেকট্রনিক্স মাল কিনে দিছি, টিভি দিছি, ফ্রিজ দিছি, ব্লেন্ডার দিছি, যা যা লাগে সব দিছি। 3 দিন আগে বিয়ে হয়েছে, তুই আমার বোনের গায়ে কেন হাত তুলছিস? চল
আরে এটি বাঙালির দোকানে পাওয়া যায়, বাঙালির দোকানে।
আয়।
ফকিন্নির পুত, তুই দামি মাল চিনোস না? তুই আমার মায়ের অত্যাচার করস, ওরে একদম উষ্টাই সুদা ফেলে।
আমি ব্র্যান্ডের শয়তানের বাচ্চা। আরে স্যার আমারে তুই বান্দির পুতেরা সব আমার জিঞ্জিরার মাল ধরাই দিছে, যত ইলেকট্রনিক্স মাল দিছে, তুই আমার স্যার।
আরে খাও না, কি করতেছো তুমি?
দেখ তুই আমার স্যার নাহলে কিন্তু তোর মারমু আমি। স্যার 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 আমারে, তুই আমার পিছ পিছ আবি না। এই বান্দির জি 3 দিন হয়েছে, 3 দিন হয়েছে তোর লগে আমার বিয়ে হয়েছে, তোর বাপ মাই কি 2 নম্বর মাল ধরাই দিছে। হ্যাঁ, জিঞ্জিরায় পাওয়া যায়, ফুটপাতে পাওয়া যায়, এইসব মাল আমার ধরাই দিছে। হ্যাঁ, এই
আরে বুঝলাম না, তুমি এমন করতেছো কেন? এগুলো তো ব্র্যান্ড।
তুই ব্র্যান্ড আমার চিনাস? হ্যাঁ, এই ব্র্যান্ড
তুমি চেনো ব্র্যান্ড।
আব্বা আসো।
আমার বাড়িতে আমি এই কম দামি মাল রাখবো না, কোনো কিছু রাখবো না আমি, সব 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 ফালাই দিব, সব ভেঙ্গা ফালাই দিব। এই আর কো কো কি দিয়া গেছে? হ্যাঁ,
দেখছো কোথেকে এগুলি কিনে আনছো? হ্যাঁ, সব ব্র্যান্ডের জিনিস। ও কেমনে বাসার বাইরে ফালাইতেছে?
মল্লর করে মল্ল ব্র্যান্ড চিনে? হ্যাঁ,
কচু দিয়া গেছে। এই কচুর মাল আমার বাড়িতে আমি রাখবো না। এই দিলা বেটা, বাইরে দিলা বাইরে। এই তুই চুপ থাক।
তুমি এমন করতেছো কেন? বুঝলাম না। এগুলো সব ব্র্যান্ড, ব্র্যান্ড।
তুই এক এডি আমার সেন্টের ভিতরে থাকে, এই ব্র্যান্ড আমার সেন্টের ভিতরে।
তুমি আসলে ব্র্যান্ডের কিছুই চিনো না।
তুই আমার ব্র্যান্ড চিনাস? হ্যাঁ, তোর বাপের বাড়ির থেকে যা মাল সামান আছে সব বাই কর, সব বাই করে রাস্তায় ফালা, ফালা ফালা ফালাই তো কিছু ফালা ফালাস থাকে, যাস থাকে বান্দির জি যাস থাকে মুসকে মাথার আড্ডি কুইলাম কিন্তু।
আমার মাইটারে কি অত্যাচার করতেছে? আরে আমার নিষ্পাপ মাইয়েরা কেমনে মারতেছে।
ছোট লোকের বাচ্চা ব্র্যান্ড চিনবো কোত্থেকে?
তোমারে আমি নিষেধ করছি এসব দিও না, তুমি দিছো কেন?
আমি তো দিছি যে কম দামি জিনিস দিলে
তোর বাপে না বেশি বোঝে, সব জায়গা বেশি বোঝে।
15 লাখ টাকার ইলেকট্রনিক্স মাল দিছো, 15 লাখ টাকা।
ক্যাশ টাকা দিয়ে কিনে দিছি, ক্যাশ টাকা দিয়া।
মায়ের সুখের কথা ভাববাই দিতেছে না। এখন কি কয়? ফকিন্নির করে ফকিন্নি, ব্র্যান্ড চিনে না, ব্র্যান্ড চিনে না, মনটা কি
তুই না খাইছিস কি লিখে? তুই আমার সামনে আবি না। হ্যাঁ, এই বান্দির জি বাইরে তাকে লিয়ে কই থেকে একটা ফ্রিজ দিছে কম দামি ভাঙ্গা চূড়া, হে ফ্রিজটা লিয়ে বাইরে রক্ষণ বাইরবি, তোর আমি তালাক দিয়ে দিম, তোর রাহুম না। কি মনে করছিস আমারে?
জিনিস চিনো তুমি?
এই আমি জিনিস চিনি না, আমি জিনিস চিনি না। হ্যাঁ, ছোটবেলার থেকে এইসব জিনিস আমরা ব্যবহার করতে করতে বড় হয়েছি। যত ধরনের দামি দামি ব্র্যান্ডের ইলেকট্রনিক জিনিস আমি ইউজ করি। আমার কথা কথা কবি না। এক
তোর কত বড় সাহস, তুই আমার বোনের গায়ে হাত তোলস। এগুলি জিনজিনার মাল, এগুলি ফুটপাতের থেকে আনছি।
দুই নম্বর জিনিস
দুই নম্বর জিনিস, দুই নম্বর জিনিস যদি প্রমাণ না হয় না, তোরে কি করবো দেখ। চল প্রত্যেকে কিনছে তোরে যেমন তারপর মানিস তুই।
আছে, দেন কাজটা ভালো হইতেছে না কিন্তু।
চল, তোর লগে আমার বোন হয় থাকবো, আর নইলে আমার বোনের আমার বাবার বাড়িতে যাবো। তোর কাছে বিয়ে দিছি, তোরে 15 লাখ টাকার ইলেকট্রনিক্স মাল কিনে দিছি, টিভি দিছি, ফ্রিজ দিছি, ব্যালেন্ডার দিছি, যা যা লাগে সব দিছি। 3 দিন আগে বিয়ে হয়েছে, তুই আমার বোনের গায়ে কেন হাত তুলছিস? চল
আরে এটি বাঙালির দোকানে পাওয়া যায়, বাঙালির দোকানে।
আয়।
ফকিন্নির পুত, তুই দামি মাল চিনোস না? তুই আমার মায়ের অত্যাচার করস, তোরে একদম উস্তাই সুদা ফেলে রাখবো।
আমি ব্র্যান্ডের
তোরে নন ব্র্যান্ড জিনিস কিনা দিছি না, তোরে কত দামি জিনিস দিছি তুই কই পারবি? শালার পুত, তুই আমার বোনের গায়ে হাত তোলস। ভিতরে জুতা খোল, জুতা খোল। তোরে নন ব্র্যান্ড জিনিস দিছি। এ বেটা, এটা কি ব্র্যান্ড? ফ্রিজ ওরিয়ন তোরে দিছি, বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড। এদিকে আয়। এটা কি ফ্রিজ? হাইসেন্স, হাইসেন্স কিনে দিছি, ব্র্যান্ড। এদিকে আয়। এটা কি? মিনিস্টার। এই শোরুমে দামি দামি ব্র্যান্ডের জিনিস বিক্রি হয়। এটা কি? হুইলফুল। দেখছস? এদিকে আয়। তুই যা চুলা মেলা মেলা ফালাইছস, এটা জানাস? এটা হইছে ইলেকট্রো ব্র্যান্ডের জাপানি কোম্পানি। এই চুলা তোরে দিছি। এ না, এটা কি? এটা অনেক দামি একটা চুলা দিছি তোরে, ইলেকট্রো ব্র্যান্ডের। এদিকে আয়।
সরস না কেন? এটা কি দেখছস? এটা কি? ব্লেন্ডার, বাজাজ কোম্পানির, অনেক দামি জিনিস। এটার দাম 8,500 টাকা। হারামজাদা কইলি কি লিখো? তোর নন ব্র্যান্ড জিনিস দিছি, নিচে নামা। এ না, নাম নিচে। এ নাম। এটা কি দেখছস? টিভি, জেনারেল কোম্পানি, আইওয়া, জাপানি ব্র্যান্ড। হারামজাদা তুই জিঞ্জিরা কারে কয় চিনস? তুই আমার বোনের গায়ে হাত তুলছস, তোরে আজকে বুঝাই দিব ব্র্যান্ড কারে কয়, নন ব্র্যান্ড কারে কয়। এদিকে আয়। এটা কি কত? আইওয়া ব্র্যান্ড, জাপানি, এই যে দেখছস, জাপানি কোম্পানি লেখা আছে। তোরে মাইক্রোওভেন দিছি অনেক দামি, 25,000 টাকা দামে তোরে মাইক্রোওভেন দিছি। তুই কস জিঞ্জিরার মাল, হারামজাদা। চিনস? জিঞ্জিরা কারে কয় চিনস? উঠ, উঠ। আমার বোনের গায়ে হাত তুলছস। এগুলি কি সব ব্লেন্ডার, সব দামি দামি ব্র্যান্ড, প্যানাসোনিক, তারপর এগুলি সব প্যানাসোনিকের, জাইপান। এদিকে এ না, দেখছস ফ্রিজ? দেখ এগুলি কি, এইদিক ঘুর, এইদিক ঘুর, এগুলি কি সব দামি দামি ব্র্যান্ডের। আমার বোনের গায়ে হাত তুলছস কি লেগা? 15 লাখ টাকা তোরে ইলেকট্রনিক্স পণ্য দিছি। সোজা আর দুইটা দিম, আর দুইটা দিম, সোজা খাড়া। 15 লাখ টাকা তোর ইলেকট্রনিক্স পণ্য দিছি। এই দিক তাকা, প্রত্যেকটা জাপানি প্রোডাক্ট। এদিক ঘুর। ওর গায়ে হাত তুলছস কি লেগা?
হুম?
কোনটা জিঞ্জিরার মাল দেয়া? এগুলি জিঞ্জিরা? এটি কি জিঞ্জিরা বানায়?
I don't know.
তাহলে ওর গায়ে হাত তুলছস কি লেগা?
আমার বউ।
তোর বউ? তুই বিয়ে করছস 3 দিন। আমার আব্বা তোরে ভালোবাসা এই শোরুমের থেকে তোরে 15 লাখ টাকার ইলেকট্রনিক্স পণ্য কিনা দিছে। হারামজাদা, সারা জীবন খাইছস তো ফুটপাতের জিনিস। গেছস হইলেও ফসা মাছ কিনা খাইছস, গরুর মাংস পচা কিনা খাইছস, ভালো জিনিস কারে কয় কইতে পারবি? দেয়া জিঞ্জিরার মাল কোনটা?
আমি ব্র্যান্ডেড ছেলে, ব্র্যান্ডেড ছেলে, আমি ব্র্যান্ড ছাড়া ইউজ করি না।
এটা কি? এটা কি?
এই জন্য তো গেছিলাম ব্র্যান্ড পরিবারে বিয়ে করতে। সব ব্র্যান্ডের।
ব্র্যান্ডের। হারামজাদা, এই ফ্রিজ অন্য দোকানে যদি 60,000 টাকা হয়, এই শোরুমে 50,000 টাকা। ওই যে টিভি, অন্য শোরুমে যদি 30,000 হয়, এনে কত? 25,000। কত টাকা কম?
এখন থেকে আমি এই দোকান থেকে কিনুম সব।
ইম্পোর্টার।
হ্যাঁ।
নিজে ইম্পোর্ট করে মাল নিয়ে আসে। তুই তাহলে কি লেগা করলি জিঞ্জিরার মাল?
ওই কি?
তোর বাপে জীবনে দেখছে এরকম মাইক্রোওভেন? দেখছে?
না।
দেখছে?
না।
কিনছস? না। ব্যবহার করছস?
না, আমি মনে করছি আগেকার টিভি।
এটার ভিতরে শুধু ফ্রাই না, তোরে সব ঢুকাই দিলে তুই ফ্রাই হয়ে বাইরে যাবি।
উমা!
ঢুকে দিমু?
না না না, ওমা ওমা ওমা, আমার বাঁচাও, আমার বউ কো, আগে আমার বাঁচাও, আমার বলে কাবাব বানাই লেবো।
এটা ওই যে তোরে টিভি দিছি না, টিভি যদি অন্য জায়গা থেকে কিনস তোরে কি দিব?
হ,
ওয়ারেন্টি। আর এই শোরুমে কি দিছে? গ্যারান্টি। একটা টিভি 1 বছরের প্যানেল গ্যারান্টি আছে, যদি প্যানেল নষ্ট হয়ে যায় তাহলে তোর প্যানেল চেঞ্জ করে দিব। তুই কি লেগা করছিস? জিঞ্জিরার মাল হারাম দাদা, এটা জিঞ্জিরা বানায়।
I don't know.
শিখছ ততদিন কার শিখছ? এ আব্বা এদিকে আসো। মাইয়া রাখবা না লিয়া দেবা?
লয়ে যাব।
না।
তুই তো সব ব্র্যান্ডের পছন্দ করস না, তুই নিজেই তো নন ব্র্যান্ড।
না, আমি ব্র্যান্ডের ছেলে,
ব্র্যান্ড কি তুই বুঝস? তুই ব্র্যান্ডের ছেলে, তোর মা তোরা কি ব্র্যান্ড দিয়ে লইয়াছিল পেটে কইরা? হ্যাঁ, তোর আব্বা ব্র্যান্ড।
আমার আব্বা ব্র্যান্ড।
কি কমোহনে কর,
হ্যাঁ, আমি এই জন্য ব্র্যান্ড ছাড়া চলে নিয়ে যে ব্র্যান্ড
দেখ কি লেখা, ফুটপাতের এগুলি ফুটপাতে।
ব্র্যান্ড, আরে ব্র্যান্ড
আমি যে ব্লেজার তোরা দিছিলাম, কোথা থেকে দিছিলাম?
ওনে লইয়া যাইতেছি। তাইলে ওর গায়ে, এ তুই এদিকে, ওর গায়ে হাত তুলছিস কি লিগা? নতুন বোর গায়ে কেউ হাত তোলে?
না ওরে
15 লাখ টাকার ইলেকট্রনিক্স পণ্য দিছি, 22 লাখ টাকার পণ্য, 15 লাখ টাকা। ওই মালিক ইম্পোর্ট করে দেখে দাম কমা সীমিত লাভ করে আম করে মাল দিছে, তোর বাসা নিয়ে দিছে 15 লাখ টাকার ইলেকট্রনিক্স পণ্য, টিভি, ফ্রিজ, এটা সেটা যা লাগে যাবতীয় সব দিছি, তোর মতন না জিনিসটা দিয়ে দিছে। হারাম।
একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এর লেগে আমি এখান থেকে সবসময় কেনাকাটা করি।
এদিকে আয়। হ্যাঁ না, দোকানের নাম কি?
আইমা ইলেকট্রনিক্স,
কোন জায়গা এটা? লোকেশন ক।
এটা ঢাকা মুগদা মান্ডা, ওই কি জানি কি ব্যাংক জানি এখানে আছে, ও হো হো হো, সাতা মসজিদের পাশে, Pubali bank, Pubali bank, ও Rupali bank, Rupali bank,
ছাতা মসজিদের পাশে। কোন ব্যাংকের নিচে? রূপালী। হ্যাঁ করতে জানোস না কোন ব্যাংকের নিচে?
Rupali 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 ব্যাংকের নিচে।
এ তুই এনে মাপ সর কাছে।
আমার ওয়াইফের কাছে আমি মাপ চাবো।
তোরে ব্র্যান্ডের জিনিস দেওয়ার পরে, দামি দামি জিনিস দেওয়ার পরে তুই যেতে আমার বোনের গায়ে হাত তুলছিস, তাহলে তুই অন্যায় করছিস।
হ্যাঁ, সরি
তো মাপসা
পাও ধর, পাও ধরে মাপচা।
না,
ক, সরি ক, বেড়ায় ধর, ক আমার ভুল হইছে।
সরি সরি, আমার ভুল হয়েছে।
এখান থেকে জিনিসপত্র কিনলে কই হবি?
আমি ইলেকট্রনিক্সে আসবো,
হ্যাঁ, এনে মানে রিজনেবল প্রাইসে তুমি এ থেকে জেড পর্যন্ত সব পাইবা।
ঠিক আছে? ওই যে আমার বোনের বিয়ে না সামনে, ওদেরকে তো ঘরটা সাজাই দিতে হবে ইলেকট্রনিক্স দিয়ে।
শুধু রিজনেবল না, এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে মানুষ কেনাকাটা করলে আর যাই হোক অন্তত ঠকবে না।
ঠিক আছে ঠিক আছে, এখান থেকে কেনাকাটা করবো। হ্যাঁ, মাইন্ড করো না। হ্যাঁ, I am sorry please.
বাসর ঘর করছস ঠিক মতো?
না, বাসর করিনি এখনো।
কি লেগে খরচ নেই?
ওই আমি মনে করছি কি আপনারা সব মাল সামান আমার জিনজিনার মাল দিচ্ছেন, সে লিগে আমি জিনতে বাসর করি নাই। উমা উমা, ও আমি তো বুঝতে পারলাম আইমা ইলেকট্রনিক্স থেকে সব ব্র্যান্ডের সব কিছু আমার দিছেন।
অন কি দিছি এগুলি?
এখন এই মুহূর্তে যাই আমি বাসর করুন, চলো এখন বাসর করুন, চলো না।
দিনে দুপুরবেলা পাগল হয়ে গেছে।
আরে দিন আর রাত আছে, বাসর তো বাসরই। আমাদের নতুন বিয়ে হয়েছে না, চলো না চলো না, প্লিজ প্লিজ। আমি ইলেকট্রনিক্স থেকে সবকিছু জানতাম না, এখন যেহেতু জানছি এখন আমরা বাসর করবো। চলো চলো, আপনারা থাকেন। হ্যাঁ
চিল্লিয়ে চিল্লিয়ে কইতে কইছি তুই বাসর করবি অনেক?
না, ও
আমি কে? তোর সম্বন্ধী। হ্যাঁ কে?
আমার শ্বশুর আব্বা।
আমি তো শাশুড়ি পিছনে শরম লজ্জা সব
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা,
খাইছি।
ঠিক আছে, চলো বাসর করবো।
যদি এই ব্র্যান্ডের পণ্য যদি ব্যবহার করে ভালো লাগে কি করবি?
বিয়ে আর একটা করুন, ও তখন আরো বেশি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি মনে করছি বিয়ে আর একটা করলে আপনাকে বিয়ে আর একটা যদি দেন তাহলে মনে হয় আরো ব্র্যান্ডের জিনিস দিবেন।
যতকাল বাইচা থাকবি, যতকাল বাইচা থাকবি আইমা ইলেকট্রনিক্স থেকে কেনাকাটা করবি।
আমি ইলেকট্রনিক্স থেকেই
তোর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রতিবেশী
সব সব, এটা বলতে হইব না, বলতে হইব না। ওই আমরা সামনে প্ল্যানিং করবো আজকে, আমাদের বাচ্চা কাচ্চা হলে এইখান থেকে আমরা কেনাকাটা করবো, তাই না?
চল, এই বইলা দিবি রিজনেবল প্রাইস।
ঠিক আছে। ওই ভাইয়া একটা হয়েছে কি, এই শীতের দিন তো খাবার টাবার ঠান্ডা হয়ে যায়, আপনার বোন আর আমি খাবারটা হটপট হটপট হটপট।
হটপট পাঠাই দিতেছি, যা।
চলো প্লিজ চলো, আমরা বাসর করবো, চলো চলো চলো। ইস, এতদিনে যদি বাসরটা করে ফেলতাম তাহলে মানে কত উপকার হইতো। হ্যাঁ, একটা বাচ্চা কাচ্চা চলে আসলে তোমার ভাই তোমার আব্বা আমার কত সুন্দর আইমা ইলেকট্রনিক্স থেকে আরো জিনিসপত্র কিনা দিত। হ্যাঁ।
হারাম দাদা লজ্জা শরম নেই।
লজ্জা শরম আমার তো, আমি ভয়ে আছি রাস্তার মধ্যেই না আবার বাসা শুরু করে দেয়।
তুমি কি হুনো ওইদিক যাও না আম্মা। ওই তোমার আর একটা বিয়ে করাই দিই, তাহলে তোমার শ্বশুর বাড়ির থেকে এই ইলেকট্রনিক জিনিস যাবো না কমে যে এই শোরুমের থেকে কিনে দিতে।
তাহলে চুপকে আমরা বেড়াই না, ওই আমরা বেড়াইতে যাবো আর কি বাপুতে, ঢাকার বাইরে।
কি কইছে কি কইছে? ও শোনো, আমি যেটা মনে মনে ভাবতাছি, আমার ঘরে যত ইলেকট্রিক পণ্য আছে না সব চেঞ্জ করে এই যে আমি ইলেকট্রিক থেকে নিই, তাহলে আসো কি নি
আচ্ছা ঠিক আছে। আর কথা কইতাছি তো খারাপ নয় না। শোন, ওই যে আমরা না ঢাকার বাইরে যাওয়ার কথা কম, পাশে পাইকে আমার বিয়ে করাই দিবি।
কি করে দিব, কি করে দিব?
না না, কইছে যে আব্বা বাসা যায় গোসল করবো, গামায় গেছে।
আমার
না আগে ওই পণ্যটা নিয়ে লই।
এই শোনো না,
আব্বা তোমার লগে তাইলে আমার একটা করাই দাও।
হ্যাঁ কি কইছো?
ওই তাইলে ওই শ্বশুর বাড়ির কোনো যে এখান থেকে ইলেকট্রনিক্স পণ্য সব কিনে দিতে।
কি কিনে দেবো কি টাকা নে?
আরে কইছে আব্বারে কইছি আর কি যে ডাবল ডোরের ফ্রিজ আছে না, ওই যে নতুন গ্লাস আলা, এটা কইছি বাসায় দুইটা কিনে নিয়ে যাবো।
হ্যাঁ,
তুই না কইলে কি জান তোরও একটা করাই দিত।
আরে সিঙ্গেল সিঙ্গেল ডোরের ফ্রিজ ব্যবহার করতেছি না আমরা, এগুলো তো পুরাতন হয়ে গেছে গা।
কি করে? আমি এই যে আতাশি থেকে একটা নিমু, তারপরে কই যেন এটা কি যেন, হ্যাঁ হ্যাঁ ওইখান থেকে একটা নিমু।
হুইলফুল
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
দুই রুমে দুইটা ফ্রিজ রাখো।
তোমার দেশে জায়গা আছে না, একটা বিল্ডিং করে।
হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গায় কি করবো, কি করার?
কি করলো? কি বিল্ডিং?
কিছু না,
কইছে আমরা একটা শোরুম করলে ওনাই যেহেতু ইম্পোর্ট করে ওনার কাছ থেকে নিয়ে আমরা।
হ্যাঁ হ্যাঁ তাহলে চল চল আগে ওই জায়গাটা দেখি।
যাও
আও তাহলে আও,
আচ্ছা যাও তোমরা হাঁটো, আমরা আইতেছি।
যাও।
না তোমরাও চলো।
আচ্ছা চল আব্বা।
তোরা যেন মনে মনে কি রে,
এই কি যেন প্ল্যান করতেছো তোমরা, কি প্ল্যান করতেছো?
এই কি হ্যাঁ।
আর কিছু না।
সত্যি কথা কও তো।